এই ভিডিওতে আমরা ডাব্লিউবিসিএস দু হাজার কুড়ি সালে আসা অনুপাত সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব। এখানে সমস্যাটি হলো, বলা আছে অঙ্কে the ratio of the number of white balls in a bag to that of black ball is one is to two. অর্থাৎ কোনো একটা ব্যাগের মধ্যে যতগুলো হোয়াইট বল এবং যতগুলো ব্ল্যাক বল, অর্থাৎ যতগুলো সাদা এবং যতগুলো কালো বল আছে তার অনুপাত ওয়ান is to two. তাহলে আমি লিখতেই পারি যে white ball is to black ball সমান সমান ওয়ান is to two. এরপর বলা হচ্ছে নখানা গ্রে বল ওই ব্যাগের মধ্যে অ্যাড করা হচ্ছে। অ্যাড করার পরে white ball is to black ball is to grey ball এর অনুপাত দাঁড়াচ্ছে two is to four is to তিন। এখন যেহেতু নটা গ্রে বল অ্যাড করা হয়েছে, তাহলে আমরা বলতেই পারি যে তিন ভাগ হলো নখানা বল, তাহলে এক ভাগ হবে তিনখানা বল, তাহলে চার ভাগ হবে চার ইন্টু তিন, অর্থাৎ বারোখানা বল। তাহলে ব্ল্যাক বলের সংখ্যা হলো বারোটা। তাহলে সঠিক উত্তর হবে অপশন সি বারো। অর্থাৎ দেখা যাচ্ছে যে প্রথম যে ইনফরমেশনটা দেওয়া আছে এটা আমার কোনো কাজেই লাগলো না, ইউজলেস ইনফরমেশন।